স্টক এক্সচেঞ্জের পরিপূর্ণ ডিমিউচুয়ালাইজেশনের এখন সময়ের দাবি। দেশের পুঁজিবাজারকে একটি শক্তিশালী স্বতন্ত্র ভিত্তির উপর দাঁড় করাতে ডিএসই ও সিএসইর পূর্ণাঙ্গ ডিমিউচুয়ালাইজেশন জরুরি বলছেন বিশ্লেষকরা। তবে স্টক এক্সচেঞ্জের পর্ষদে নিজেদের পরিচালক সংখ্যা বাড়িয়ে ডিমিউচুয়ালাইজেশন আইন সংশোধনের দাবি তুলছে ডিএসই ব্রোকার্স অ্যাসোসিয়েশন ডিবিএর। প্রাইমারি রেগুলেটর হিসেবে স্টক এক্সচেঞ্জের ক্ষমতা আরও বাড়ানোর পক্ষেও মত তাদের। মেহেদী হাসানের রিপোর্ট।
২০১০ সালে পুঁজিবাজার ধসের পর আলোচনায় আসে ডিমিউচুয়ালাইজেশন বা স্টক এক্সচেঞ্জকে মালিকানা থেকে ব্যবস্থাপনা পৃথকীকরণের বিষয়টি।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এরপর ২০১৩ সালে পাশ হয় ডিমিউচুয়ালাইজেশন আইন, যার আওতায় গঠিত হয় ডিএসইর ১৩ সদস্যের নতুন পরিচালনা পর্ষদ, যার মধ্যে ৭ জনই স্বতন্ত্র পরিচালক। চেয়ারম্যান হন স্বতন্ত্র পরিচালকদের থেকে একজন। এরপর পুঁজিবাজারে বড় ধরনের পরিবর্তন আশা করেছিলেন বিনিয়োগকারীরা, কিন্তু পরের এক দশকের অধিকাংশ সময়ই ধুঁকেছে পুঁজিবাজার। এ সময়ে কোম্পানি হিসেবে স্টক এক্সচেঞ্জকেও পুঁজিবাজারের তালিকাভুক্ত করা হয়নি। এমন পরিস্থিতিতে স্টক এক্সচেঞ্জের পরিচালনা পর্ষদে পরিচালক বাড়িয়ে নিজেদের কর্তৃত্ব ফিরে পেতে এবার ডিমিউচুয়ালাইজেশন আইনের সংশোধন চাচ্ছে স্টক এক্সচেঞ্জের মালিক তথা শেয়ার হোল্ডারদের সংগঠন ডিবিএ। তবে ডিবিএ বলছে তারা ডিমিউচুয়ালাইজেশনের বিরুদ্ধে নন।
দেখা যাচ্ছে যে এটা ফাংশনাল না, এটা কোনো ভালো জিনিস স্টক মার্কেট আনে নাই গত 10 বছরে। আমি ফিরে যাওয়ার কথা বলছি না, আমি বলছি ডিমিউচুয়ালাইজেশনটা রাখতে হবে, স্কিমও রাখতে হবে, কিন্তু যে আইনগুলি আছে সেগুলি আপনার রিভিউ করার সময় আসছে।
বাজার বিশেষজ্ঞরা বলছেন, গত দেড় দশকে বিতর্কিত ব্যক্তিরা ছিলেন বিএসইসির নেতৃত্বে, ফলে ডিমিউচুয়ালাইজেশন কাজ করেনি। নতুন কমিশন পূর্ণাঙ্গ ডিমিউচুয়ালাইজেশন করতে সক্ষম হবে বলে প্রত্যাশা তাদের।
স্পিরিটটাকে আমরা কাগজে কলমে রেখেছি, বাস্তবায়নের ক্ষেত্রে আমরা অনেক ধরনের ব্যাড টেস্টের সাথে কম্প্রোমাইজ করেছি। তো এইসব কারণে কিন্তু আমরা যত সংস্কার করি যাই করি না কেন, যদি না আমি এটাকে সত্যিকার স্পিরিটকে আপহোল্ড করতে না পারি, তাহলে তো আমাদের দেশে তো অনেক ভালো ভালো আইন আছে, হ্যাঁ, এই আইনগুলোর বাস্তবায়ন হয় না বলেই তো সমস্যা।
তালিকাভুক্তি, বাজার তদারকি সহ বিভিন্ন ক্ষেত্রে প্রাথমিক নিয়ন্ত্রক হিসেবে স্টক এক্সচেঞ্জগুলোর ক্ষমতা বাড়ানোর পক্ষেও মত তাদের।
স্টক এক্সচেঞ্জ যে প্রাইমারি রেগুলেটর, এই জিনিসটা বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে বিশ্বাস করতে হবে এবং সেভাবে কাজ করতে দিতে হবে।
সব কিছু মিলে কিন্তু দুইটার একটা ব্যালেন্সিং করতে হবে, যে ডিএসসির কাজগুলোকে অ্যালাইন করে এই কাজগুলো ডিএসসি করবে, বিসেকের যে কাজগুলো সেই কাজগুলো বিসেক করবে, সব কাজ বিসেক করবে। এইটা যতদিন থাকবে ততদিন কিন্তু আপনার আলটিমেটলি যে গভর্নেন্সের মার্কেট আমরা বলছি বা যেটা নিয়ে আমাদের অনেক দিনের প্রত্যাশা, সে ধরনের বাজার আসতে অনেক সময় লেগে যাবে।
ডিএসই ও সিএসইর স্ট্র্যাটেজিক পার্টনাররাও কাঙ্ক্ষিত ভূমিকা রাখতে পারেনি বলেও মত তাদের।
3 বছর আগে আজ থেকে।
Mehedi Hasan, Ekushey television, Dhaka.